এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্যে দিয়ে সোমবার 23শে সেপ্টেম্বর 2024 ইংরেজি সকাল 10 ঘটিকায় দক্ষিণ জেলার সমাজ কল্যাণ ও সমাজশিক্ষা দপ্তর এবং ত্রিপুরা শিশু অধিকার ফোরামের যৌথ উদ্যোগে সাতচাঁদ কমিউনিটি হলে রাষ্ট্রীয় পোষণ মাস 2024 উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে সাতচাঁদ পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান দেবী মালা ত্রিপুরা, সিডিপিও অয়ন ভৌমিক, ত্রিপুরা শিশু অধিকার ফোরামের সদস্য, প্রজেক্টের সুপারভাইজার এবং অঙ্গনওয়াড়ির দিদিমণিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানকে কেন্দ্র করে মা এবং শিশুদের মধ্যে বিতরণ করা হয় গিফট হ্যাম্পার এবং শিশুদের যত্ন সম্পর্কে উক্ত অনুষ্ঠানে বিশদে আলোচনা করা হয়। মা এবং শিশুর পোষণ সুনিশ্চিত করার লক্ষ্যে সিডিপিওর দ্বারা ওয়াকিবহাল করানো হয় দপ্তরের সেবিকাদের। উক্ত অনুষ্ঠানকে কেন্দ্র করে স্থানীয় মা ও শিশুদের মধ্যে বিপুল উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা গেছে।
আজকে সাতচান কমিউনিটি হলে আমাদের দক্ষিণ ত্রিপুরা জেলাভিত্তিক পোষণ মাহ অনুষ্ঠিত হয়। এই পোষণ মাহ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত ছিলেন সাতচান পঞ্চায়েত সমিতির মাননীয় ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে Tripura Commission for Child Protection Rights, এই কমিশনের সদস্য এবং সদস্যবৃন্দ, এবং ছিলেন আমাদের সাতচান আইসিডিএস প্রজেক্টের মাননীয় সিডিপিও শ্রীযুক্ত অয়ন ভৌমিক মহোদয়। এই অনুষ্ঠানে মোটামুটি আমাদের 40 জন বাচ্চা 0 থেকে 6 বছরের এবং তার সাথে 10 জন গর্ভবতী মহিলাকে আমরা মানে আমন্ত্রণ করে আমরা নিয়ে আসি এবং ওনাদের হাতে এই কমিশনের তরফ থেকে 50টা গিফট ভাউচার ওনাদের হাতে, গিফট হ্যাম্পার ওনাদের হাতে তুলে দেওয়া হয়। এবং এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে কেন্দ্র করে লোকালি যে আমাদের অঙ্গনওয়াড়ি দিদিমণিরা আছে এবং যারা আমাদের বেনিফিশিয়ারিসরা আছেন, তাদের মধ্যে একটা স্বতঃস্ফূর্ততা লক্ষ্য করা গেছে এবং এই অনুষ্ঠানটা খুব মানে সার্বিকভাবে খুবই সাফল্য আমরা, মানে খুব সুন্দরভাবে হয়েছে। ধন্যবাদ।